আজকের রেসিপি হলো ঝাল ঝাল Haser mangso ভুনা। প্রথমে আমি হাঁসটাকে সুন্দর করে কেটে কুটে বেছে এখানে একটু হালকা হলুদ দিয়ে লেবুর রস চিপে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। লেবুর রসটা দিলে কি হয়, মাংসের যে একটা স্মেল আসে এটা থাকে না। আর এখানে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা ঠিক ততটাই মজা হবে। তো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং তেলটাও উপরে বেশি উঠেছে। এখন আমি দিয়ে দিব ম্যারিনেট করা মাংসটা। তো দেখুন আমার ম্যারিনেট করা মাংসটা থেকে অনেকটা জল বেরিয়েছে। তো আমি প্রথমে জলটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে ছেড়ে মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এভাবেই আমি মশলার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মাংসটাকেও হালকা লো মিডিয়াম আঁচেতে রেখে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে সুন্দর করে জাল করে নেব, যাতে এই মাংস থেকে পানিটা বের হয়। আর এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমার রান্নার ফাইনাল লুক কতটা সুন্দর হয়ে।